हमारा parcel आ गया, parcel लेने जाएंगे। एक पहला हमारा parcel आ गया है, भैया जी देखेंगे। Thank you so much. Guys, हम लोग का parcel आ चुका है अभी।
তাড়াতাড়ি কেচিটা বেশি।
ছোট প্যাকেটের মধ্যে কি বেরিয়েছে?
এটা মনে হচ্ছে কলা বেরোবে, কলা।
ফার্স্টে কলা আসছে,
হ্যাঁ, সেই সুন্দর
বের করো।
এই যে
এটা আসছে
বৃহস্পতিবারে আমের পল্লবের উপরে, ঘটের উপরে কলা দিতে হয়। তো আমাদের এখান থেকে মার্কেটে যাওয়ার যে একটা লোক মানে বাড়িতে থাকা তো দরকার, কেউ বৃহস্পতিবারে যে পূজাটা হয় মা লক্ষ্মীর, সেই পূজার জন্য ঘটে যে কলা দিতে হয় ওটাই, মানে যদি অরিজিনাল কলা না পাই তো উপস্থিত মতো যাতে এটাতে পূজা দিতে পারি তার জন্য এই কলাটা।
ইমার্জেন্সির জন্য, ইমার্জেন্সির জন্য। তাড়াতাড়ি কি বেরোলো, কি বেরোলো?
এটা তো তোদের মনে হয় ছোট্ট একটা গোপুসোনা আসবে, আমি তার বিছানায় আগে নিয়ে আসি, গোপুসোনাকে কিছুদিন পরে আনা হবে। ছোট্ট গোপু, আমার গোপুসোনার ভাই, ছোট্ট গোপু আসবে। এই যে দেখো বন্ধুরা কত কিউট, কত ছোট।
এই যে কি সুন্দর আসছে।
ও বাবা, ছোট্ট একটা বালিশ, দুটো
বিছানা, বিছানা এসেছে, মশারি এসেছে, আর দুটো কোল বালিশ এসেছে।
দুটো কোল বালিশ।
তোমাকে এখন খুলে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে।
বন্ধুরা স্পেশাল একটা এই ছোট গোপুর বিছানাটা যে এত সুন্দর আসছে। আর একটা স্পেশাল জিনিস বন্ধুরা কি দেখো, দেখো ওয়ান টু থ্রি,
এক স্পেশাল জিনিস আসছে। কি ছোট
এইটা ঘন্টিটা,
চল চল, বাজে বাজে বাজে। কি সুন্দর ছোট ঘন্টা বাজে।
ছোট ঘন্টিটা বাজাবো, তুলবো ঘুম থেকে। আমার দিকে একটু বন্ধুরা, এই ঘন্টিটা বাজাবো, গোপু উঠে যাবে। সে কিউট ছোট্ট,
এবার মশারি আছে, মশারিটা বন্ধ করো। কি সুন্দর লাগছে, ছয় ছটার মধ্যে।
এই যে নিয়ে যাওয়া যাবে এদিক সেদিকে। এটা আমার ছোট গোপুর জন্য, আমি গোপু নিয়ে আসবো কিছুদিন পরে। গোপু হতে পারে, রাধারানীও হতে পারে ছোট।
কত ছোট্ট সুন্দর মশারি, ছোট্ট।
আপাতত তো আমার গোপু আর রাধারানী এখন আসেনি, ওই যে বড় গোপু আসে, যার জন্য এটা বিছনাটাকে আদর করি। গোপু এই দেখো তোমার ভাই না হলে বোন আসবে, জানি না কে আসবে, যার আশা থেকে সে আসবে। গোপু তার একটা বিছনা আসছে, তোমাকে সব দেখাবো বাবা, দাঁড়াও।
দ্বিতীয় parcel এর দিকে চলো, তিন নম্বর parcel এর দিকে চলা যাক, চলো। এখানে আসছে, ও এখানে কি জিনিস আসছে আমি জানি, সেই সুন্দর সুন্দর দুটো জিনিস আসছে।
এটা মনে হয় প্রদীপ প্রদীপ প্রদীপ।
হ্যাঁ, কত সুন্দর, বের করো। কত সুন্দর প্রদীপ আসছে, দিয়া, সেই সুন্দর। এমন আছে
লাল কালার কি অর্ডার করা হয়েছিল?
হ্যাঁ তুমি তো বলছো দুইটা
লাল না, এসে গোলাপি কালার করা হয়েছিল না?
লাল কালারটাই করা হয়েছে। সুন্দর আছে, কত সুন্দর রিয়া, সেই সুন্দর।
পিছনটা এরকম হয়ে যাবে।
পুরাটা তাড়াতাড়ি দুটো অর্ডার করছি। প্রাইস গুলো তো বলতে পারবো না, মনে নাই, কিন্তু অবভিয়াসলি পরে আমি আহ দেখতে পারবে।
সবকটার প্রাইস বলবে, কমেন্ট করবে দেখে যদি পছন্দ হয়, তোমার যদি ভালো লেগে থাকে তাহলে সবকটারই প্রাইস কত আছে না আছে বলে দেবো।
সব মিশে এইটা, কারণ এর মধ্যে দুইটা parcel আছে একসাথে। আগে এটা করবো।
এটা প্লেট, একটা প্লেট, প্লেট ও সেটটা যে ইসে,
ও আনএক্সপেক্টেবল জিনিসগুলো আসতেছে বেরোচ্ছে। এইটা ছিল একটা তোমার থালা, মানে সেটা পূজার জিনিস, ঘটি, আহ মানে অঞ্জলি দেওয়ার যেটা আছে, প্রদীপ, কি কি আছে সব দেখতে পারলাম, আমি বলতে পারবো না। এই দেখো কত ছোট ছোট কিউট কিউট জিনিস আসছে।
এই যে আর একটা বাকি আছে, এই যে
এটা চন্নামিত প্রদীপ, একটা ঘটি, ধূপকাঠি, আর এই যে একটা ছোট্ট
হ্যাঁ, এই যে এই প্লেটের সঙ্গে, এই প্লেট এত সুন্দর প্লেটটা আসছে বন্ধুরা, একদম খুব মজবুত, সেই মজবুত, দেখতেও সুন্দর। দেখো কত সুন্দর ডিজাইন।
একদম সেই সুন্দর, একদম ধামাকা জিনিস আসছে।
এই যে
এই হলো সেট, দুটোটা আছে, এটা হচ্ছে এইটা আরতি করার।
এটা একটা সেট
কত সুন্দর,
আমার গোপুরা আরতি করে। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। জিনিসগুলো খুব কিউট, খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর।
খুবই সুন্দর, খুবই সুন্দর, মন ভরা জিনিস আসছে।
মানে বিশ্বাস করতে পারছি না যে এত কমের মধ্যে এত সুন্দর সুন্দর জিনিস আসবে। আহ তো মিশোকে আমি অনেক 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 ধন্যবাদ জানাচ্ছি। খুবই সুন্দর আসছে, সব কত সুন্দর আসছে।
এখন এই parcel টার বাড়ি, এখানে আছে দুটা parcel একসাথে আছে, লাস্ট parcel, আর এর মধ্যে দুটো parcel আছে, এটা খোলা যাক। প্রথমে এই parcel টা খোলা হোক, কি আসছে দেখি। এই ডিব্বাটা খোলা হোক, এর ভিতরে কি কি আসছে। এই যে জিনিসগুলো বার হলো, এখানে আছে দুব্বা, এটা হলো আমরা দুব্বা অর্ডার করেছিলাম, এটা পরে খোলা যাবে, পরে খোলা যাবে, অসুবিধা নেই।
এটা দুব্বা, এটা দুব্বা, এটা হচ্ছে পানের পাতা, আর এটা বেল পাতা, এটা তুলসী পাতা।
দুব্বা অর্ডার করেছি, পান পাতা, একটা বেল পাতা আর একটা তুলসী।
এসব যখন অরিজিনাল সবকিছু না থাকবে, ঠেকা মানে ঠেকা পড়লে এসবই কাজে লাগবে।
হুম, ইমার্জেন্সি
পিতলের জিনিস, সব পিতলের। এই যে দেখো, এটা বেলপাতা।
বা সাজিয়ে রাখলে খুব সুন্দর লাগবে কিন্তু এগুলা।
হ্যাঁ, এই যে কলা দিয়ে,
এই যে সেট গুলো আসছে, এই কটা সেট আসছে, এটা সাইডে থেকে দাও। এখন এই
এই যে এই এটা ঘর,
এসেছে ছোট ঘর,
ঘরটা কিন্তু বড় সাইজ অর্ডার করলাম, ছোট আসে একটা কলসের মতো।
ঠিক আছে, ছোট ছোট, হ্যাঁ
এই যে একটা ডাব, আর এটা আম পাতা,
ছোট আম পাতা। এই যে জিনিসগুলা খুলে ফেললাম। এসেছে একটা ছোট ঘট,
একটা ঘর, আমি পড়লাম, আর এটি আসছে একটা ডাব।
ডাব, ছোট্ট ডাব, উপরে খাড়া করে, উপরে খাড়া করে বস। এই যে এই কটা জিনিস খুবই সুন্দর। এগুলা সব করে ইমার্জেন্সির জন্য, যে যখন থাকবে না, এমনি আমরা এমন এনভায়রনমেন্টে আছি না, হ্যাঁ আমরা এমন এনভায়রনমেন্টে আছি যেখানে আম পাতা, বেল পাতা এগুলা পাওয়া যায় না, আমাদের বাড়ি তুলসী পাতাই পাওয়া যায় না ঠিক মতো, তার জন্য এগুলো আমাদের আনা হলো গায়ে।
কত সময় আম পাতা পাওয়া যায় না
আহ, বা আমাদের এমন কোনো ইনস্ট্যান্স না যে আমরা শো অফ করার জন্য, আমাদের ইমার্জেন্সি আমাদের থাকে না, আমরা পাই না।
শো করার জন্য যখন।
তো বলে না কিছু না থাকার থেকে কিছু থাকাই ভালো,
আর মেয়েরাও স্কুলে যায়, ছেলে মেয়ে সবাই স্কুলে থাকে, ঠিক আছে। আমি গিয়ে কার বাড়ির থেকে আনবো, নিজের বাড়িতে গাছ, এখানে যে আমরা আছি এখানে জায়গায় কম, ঠিক আছে, নিচে আমাদের দোকান, বাড়ির নিচে তো গাছ সেরকম লাগানো যায় না, ছাদে আছে কয়েকটা ফুল গাছ, যার জন্য আমরা সবসময় দুপাটা পাওয়া যাবে, কিন্তু ওই আমের পল্লবটা পাওয়া মুশকিল, এই জন্য আমরা এইসব জিনিস অর্ডার করেছি, এই জিনিসটা বিশেষ করে।
বলে না কিছু না থাকার থেকে কিছু থাকাই ভালো, সেটাই।
হ্যাঁ, বৃহস্পতিবারে পিতলের আমের পল্লব দিয়ে পূজা করা যায়, কোনো অসুবিধা হয় না।
এই কটা জিনিস আনা হয়েছে বন্ধুরা, কেমন লাগলো জিনিসগুলা অবভিয়াসলি বলবে কেমন লাগছে আপনাদের দেখতে, বা পছন্দ হয়েছে কিনা আপনাদেরও।
কমেন্ট করে অবশ্যই জানাবেন।
এগুলা সব গোপু জিনিস। তো এই রইলো আমাদের কিছু parcel, আরো দু একটা parcel আছে, ওইটার ব্লগও পেয়ে যাবে আজকের।
হ্যাঁ, আরো আরো দু একটা আছে বাড়ি।
হ্যাঁ তাহলে তামঝাম, তাহলে এগুলো এখন আমরা পরিষ্কার করি।
আর এই যে এগুলো সব খাপ খোলা হলো। তো বন্ধুরা, আমাদের এই কিউট কিউট জিনিসগুলা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভুলবেন না কিন্তু কমেন্ট করতে, ভালো লেগেছে না খারাপ লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। তো দেখা হচ্ছে অন্য নতুন ব্লগে। Tata, bye bye, Radhe Radhe, Hare Krishna, সবাই ভালো থাকুন।